মনু মিয়ার দেশে রে।
1,00,001 টাকা ধার্য রাখিয়া তুমি কি এই বিয়েতে রাজি?
এই কাজীর বাচ্চা!
এইভাবে কেউ কাজী সাহেবরে লাথি মারে?
এই কাজীর বাচ্চা! আমি যদি বিয়েতে রাজি না থাকি, তাহলে আমি কি এই পাট বাগানে পাট ছিঁড়তে আইছি? এই আবুল মিয়া, তুমি জানো না এই মেয়ের জন্য আমি কি কি করছি? কোটি কোটি টাকা খরচ করে মেয়েরে ভাগায় নিয়ে আইছি, আর তুমি কি রাজি আছি কিনা, রাজি আছি কিনা? এই কাজী, আমার বুকে খুব কষ্ট, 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 আমার এই কষ্ট, আমার এই বুকের মধ্যে জিভ দিয়ে ওঠে। আমি যখন একা একা রাত্রে ঘুমাই, আমি ঘুম থেকে উঠে দেখি আমার পাশে পাশে কেউ নাই, বউ নাই, আমার ভূতির ভয় করে, আমি ভূতির ভয় করে বলে আমি বিয়া করতে আসি। এই ঘটক, এই কাজী, তোর কয় টাকা দিছি? তোর এই বিয়ার জন্য অনেক টাকা দিছি না? আর তুই আমার কোস, আমি এমনিতে রাজি কিনা? এই, এই আবুল চাচা, ও কি কয়? আমার বুকের মধ্যে খুব কষ্ট, বউ না থাকলে আমার ভয় করে। এই কাজী সাহেব, এই যে শীতকাল চলে আইছে, আমার যখন এক পাশে এক পা ঘষা লাগে, আমার জিলিক মারা ওঠে, জিলিক মারা ওঠে, জিলিক মারা ওঠে। আর তুই আমার কাছে রাজি কিনা?
এ আবুল মিয়া, এ পাগল হয়ে গেছে।
তুই কি করলি? এই তুই কি করলি? আমি পাগল হয়ে গেছি। ওই তুই কি করলি? এই, তোরে এর আগে লাথি মারছি মনে নাই? আমি তো মারি ফেলাম, মারি ফেলাম, মারি ফেলাম, মারি ফেলাম।
রাহো, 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 জামাই বাবা, রাহো।
ও তো কাজের দরকার নাই। এই বউ, চলো তো, চলো, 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 আমরা সব কাজের দরকার নাই, আমরা এমনি বাসর করবো, চলো, চলো।